প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে রাত বাজে প্রায় 11:30। আমি ঢাকার প্রাণকেন্দ্র বাংলা মোটর এলাকায় আছি। এটা বাংলা মোটর মোড়। আমি আজকে এই জায়গাতে ভিডিও তৈরি করার একটি বিশেষ উদ্দেশ্য রয়েছে, সেটি হচ্ছে যে আপনারা জানেন ঢাকা শহরে রাতের বেলা স্ট্রিট ফুডের বিভিন্ন জায়গাগুলো জমে ওঠে এবং সেখানে মানুষ দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে আসে, বাইক নিয়ে আসে, অনেকে শখ করেও আসে, অনেক কষ্ট করে আসে সেখানকার নাম করা খাবারগুলো খাওয়ার জন্য। তো সেই জায়গাগুলোতে অনেক ফুড ব্লগাররা যায়, সেই খাবারের রিভিউগুলো আমরা শুনি। কিন্তু বাস্তবতা এটাই যে ওই খাবারগুলোকে আসলে সবার নাগালের মধ্যে। ঢাকা শহরের এমনও জায়গা রয়েছে যেই জায়গাতে স্ট্রিট ফুডগুলো রাতের বেলা জমে ওঠে যখন দোকানপাটগুলো বন্ধ হয়ে যায়, এবং নিম্ন আয়ের মানুষ যারা আছেন, যাদের আয় কম, অল্প টাকার মধ্যে মানসম্মত খাবার খেতে চান, তারা বিভিন্ন জায়গা খুঁজে বেড়ান। হোটেলে খাবারের দামটা অনেক বেশি, রেগুলার এটা খাওয়া যায় না। এই কারণে মানুষ খুব কম টাকার মধ্যে মানসম্মত খাবার খুঁজে পাওয়ার চেষ্টা করেন। আমি আজকে এরকম কয়েকটি দোকান আপনাদেরকে দেখাতে চাই। মূলত এরা সবাই ভ্রাম্যমাণ, এরা এখানে এসে জাস্ট একটা নির্দিষ্ট সময়ের জন্য দোকানদারি করে, এটাই তাদের ব্যবসা এবং এর মাধ্যম দিয়ে তারাও যেমন উপকৃত হচ্ছে, লোকাল কিছু মানুষ বা বাইরে থেকেও কিছু লোকজন আসেন। অনেক মোটরের এই টাইলসের যে বিশাল সাম্রাজ্য এখানে রয়েছে, এই টাইলসের এই সাম্রাজ্য যখন বন্ধ হয়ে যায় তখনই মূলত এখানে কিছু দোকান চালু হয়ে যায়। কিছু দোকান আপনাদেরকে এই মুহূর্তে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, রাস্তার এপাশ এবং ওপাশ দুপাশেই কয়েকটি দোকান দেখা যায়, খুব বেশি না, কিন্তু বেশি না হলেও এদের বেচা কেনাও কিন্তু খারাপ না। বেশ অনেক মানুষই এখানে আসেন খাবার খাওয়ার জন্য। প্রিয় দর্শক, আমি দেখলাম একজন গাড়ি থামিয়ে ওখানে খেতে এসেছেন। আমরা ওই জায়গাটাতে যাব এবং তাদের সাথে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা দেখো ভাইয়া, এটা কি মাছ?
হ্যাঁ হ্যাঁ, তেলাপিয়া মাছ।
এটা মাছ, মাছের তেলাপিয়া মাছ। আচ্ছা, এটা কি?
এটা ডাউল। এটা ডাউল, হ্যাঁ।
এটা ডাল। আর এটা
এটা ডিম।
ডিম, আর ওটা ভাত। মাংস নাই?
না।
আচ্ছা, এই ডিমের তরকারি দিয়ে খেতে কত করে নাও তোমরা?
50।
50 টাকা। এটা কি মানে যে যতটুকু খেতে পারে এরকম?
এক প্লেট।
এক প্লেট। আচ্ছা, আর এই তেলাপিয়া মাছ
80 টাকা বাদ দিয়া।
80 টাকা ভাত দিয়ে। কেমন বেচা কেনা হয়? কেমন?
ভালো।
ভালো হয় না? আচ্ছা, প্রতিদিন কত টাকার বেচা কেনা হয়?
2-3 হাজার।
2-3 হাজার টাকা। লাভ টাভ থাকে তো? কারা খায় তোমাদের এখানে?
ওই তো যারা রিক্সা চালায়, দোকানদার করে, হ্যাঁ।
আচ্ছা, মানে যারা একটু কম আয় করে এনারা তোমাদের এখানে খায়, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, রেগুলার খায়? রেগুলার কাস্টমার আছে না অনেক?
রেগুলার খায়, তারপর অনেকজন নতুন খায়।
করলা ভাজি
একটু করলা ভাজি দিয়ে দেন।
আর তারপরে
আর ডিম দেন।
ওই সে দেবো। তারপরে মাছ আছে, টাটকিনি মাছ, এই লন। মাছ ভাত 70 টাকা, মুরগি দিয়া 70, 70, মুরগি 70।
হ্যাঁ, ডিম দাও, ডিম দাও ভাইয়া। পেঁয়াজের ভর্তা দিয়ে একটু ভাইয়া।
লাইনে দেন, লাইনে থাকেন।
আপনার খানাটা খুব ভালো ভাই, আমি রেগুলার খাই, বুঝছেন? অনেক দূর থেকে।
ভাইজান, ডিমের তরকারি কত করে রাখেন আপনি?
ভাইয়া ডিম 30 টাকা রাখি, ডিম ভাত 50 টাকা রাখি।
ডিম ভাত 50। মাছ আছে?
ডিম ভাত জি, মাছ 50 টাকা রাখি, ভাত 20 টাকা রাখি।
মাছ কত করে? আচ্ছা, মাংস আছে?
জি,
মাংস কত?
মাংস 80 টাকা, মুরগি মুরগি মুরগি।
80। কিসের মাংস? মুরগি। আচ্ছা, বেচা কেনা কেমন হয়?
এই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে।
আপনার এখানে মূলত কারা খায় এখানে?
আমাদের বাসা বাড়ির লোক আছে, তারপরে গাড়ি যাত্রী আছে, রিক্সা যাত্রী আছে, গাড়ি ড্রাইভার আছে, সব কেউ খানা খাওয়া যায় রাস্তা।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। মূলত দেখলাম যে আপনার এখানে খাবারটা বেশ সস্তা, এই জন্য হয়তো বা মানুষ বেশি আসে, তাই তো?
জি
আচ্ছা, বেচা কেনা ভালো হয় তো না?
আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়।
দেখতে পাচ্ছি যে মরিচের ভর্তাও দিচ্ছেন, ভাজিও আছে, বেশ সুস্বাদু।
জি ভাই, আমরা কি ডিম? জি,
আমার একটু মরিচের ভর্তা দেন ভাইয়া।
ডিমের তরকারিটাই বেশি চলে।
ডিমের তরকারি বর্তমানে বেশি চলে।
ভাইজান, কি আপনি মাঝে মাঝে খেতে আসেন এখানে?
জি ভাই, মাঝে মাঝে খেতে আসি, খুব ভালো।
কেমন লাগে এখানে খেতে? মানে এমনি তো হোটেলেও তো দেখা যাচ্ছে যে অনেক বেশি টাকা লাগে, কিন্তু এখানের খাবারের মান কেমন কি মনে হয়?
বেশি টাকা লাগে ভাই, মান ভালোই আছে, খারাপ না।
আচ্ছা, যেহেতু রেগুলার আসেন, ভালো দেখেই আসেন, তাই না?
জি হ্যাঁ হ্যাঁ। অনেক সময় হোটেলে পাই না, 11টার পরে তো বন্ধ থাকে, 12টার পরে, কিন্তু ওনার এখানে 2টা পর্যন্ত থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাসায় তো আর খাওয়া হয় না এতক্ষণ।
ভাইজান, আপনার নাম কি করেন?
আমার নাম মোহাম্মদ মিজানুর রহমান মিজান, আমি পেশায় ড্রাইভার।
আচ্ছা আচ্ছা, এখানে এই যে খাবারগুলো আমি দেখি বিশেষ করে রাতের বেলা এটা বসে, তো এখানে আমি দেখলাম যে ম্যাক্সিমাম নিম্ন আয়ের মানুষ যাদের আয় কম আর কি, এখানে বেশ খাবারটাও সস্তা, এই জন্য অনেকেই এখানে আসেন।
জি
তো আপনি এই খাবারের মান সম্পর্কে কি বলবেন, ভালো লাগে আপনার কাছে?
জি, আমি তো এই খাবার খাইছি, জাকির ভাইয়ের খাবার। জাকির ভাইয়ের খাবার অনেক সুন্দর, পাকও অনেক সুন্দর, ঠিক আছে। কিন্তু গরমকালের জন্য আমার কাছে অনেক ভালো লাগে, কারণ খোলামেলা একটা পরিবেশে এনে বই আপনার সব হাওয়াটা আমরা ক্লিয়ার পাই, বাতাস পাই, ঠিক আছে।
আচ্ছা
আমার কাছে এই পরিবেশটা খুব ভালো লাগে এবং ওনার পাকও অনেক সুন্দর, ঠিক আছে। আমার বাসা তো অনেক দূরে, ওখান থেকে এসে আমি মাঝে মাঝে এখানে ভাত খাই রাত্রে, ভালো লাগে, যখন ঘুরতে আসি তখন খাই আর কি।
আচ্ছা, যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি, দামও কম, দামেও সস্তা, ফুটপাতে খুব সহজে এবং ভালো খাবার পাইতেছি খুব কম প্রাইসে, একদম কম দামে আর কি।
দামও, হ্যাঁ দামও কম। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আসলে আমরা যখন ফুড রিলেটেড বিভিন্ন ভিডিওগুলো দেখি, শুধু ভালো ভালো খাবারগুলো, দামি দামি খাবারগুলো সাধারণত দেখি, আর আমরা অনেকেই সেই জায়গাগুলোতে গিয়ে খাবার খাই। কিন্তু এতগুলো খাবারের ছাড়াও বা খাবারের দোকান ছাড়াও এমনও কিছু দোকান রয়েছে যেখানে মানুষ অনেক সময় নেহায়েত দায় ঠেকেই খেতে আসে, শখ করে নয়, প্রয়োজনের তাগিদে খেতে আসে, কারণ পকেটের টাকা কম, আয় রোজগার কম। এমনও একজন ভদ্রলোকের সাথে কথা বলেছি, উনি একজন রিক্সা চালক। উনি সকালে কোনো খাবার খান না, দুপুরবেলা একটা রুটি একটা কলা খান, আর রাতের বেলা এই জায়গাতে এসে 50 টাকা দিয়ে এক প্লেট ভাত এবং একটা ডিম দিয়ে খাবার খান। উনি এক বেলা খাবার খান আর সারাদিন রিক্সা চালান। তো এই যে ছোট ছোট খাবারের দোকানগুলো, এগুলো যদি তাদের জন্য অ্যাভেলেবল না থাকতো তাহলে কি অবস্থা হতো? এছাড়াও অন্যান্য লোকও এখানে আসে। তো আমি আসলে এই ভিডিওটা করার যেই উদ্দেশ্যটা আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে, অনেক সময় এই যে ছোট ছোট দোকান যেগুলো আছে এবং এই দোকানে যারা খাবার খায়, অনেক সময় আমরা চিন্তা করি, হ্যাঁ মানুষ কেন এই জন্য এখানে খাবার খায়? আসলে মানুষ মনে রাখবেন প্রয়োজনে এখানে খাবার খায়, শখ করে খায় খায় না এটা বলবো না, কম লোক খায়, তবে প্রয়োজনেই এখানে খাবার খাওয়াটাই মুখ্য হয়ে দাঁড়ায়। তো আমরা যেন এই মানুষদেরকে বাঁকা দৃষ্টিতে না দেখি যে মানুষ কেন এখানে খাবার খায়, কারণ ক্ষুধা এমন একটা জিনিস, এই জিনিস আসলে মানুষের ধর্ম বর্ণ কোনো কিছু মানে না। যখন ক্ষুধা লাগে, ক্ষুধার যদি ভ্যাকসিন আবিষ্কৃত হতো তাহলে হয়তো বা এই দোকানগুলো থাকতো না আর এই মানুষগুলো এখানে আসতো না। একটা ভ্যাকসিন নিয়েই চিরতরে তারা তাদের ক্ষুধাটা নিবারণ করে ফেলতো। জীবন যতদিন আছে ততদিন খেতে হবে, আর এই ক্ষুধা যখন লাগবে তখন যে কোনো মূল্যেই মানুষ তার ক্ষুধাটা নিবারণ করতে চায়। আল্লাহ আমাদেরকে উত্তম রিজিকের ব্যবস্থা করুন, আল্লাহ আমাদেরকে সচ্ছল রাখুন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।